রকমের বড় 1 টাকার কয়েন পাওয়া যায়। এগুলো হচ্ছে 1981, 1978, এই 1976, যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কমন ক্যাটাগরির কয়েন। এখন এই কয়েনের কী দাম আছে? কমন। দেখুন, এগুলো কিন্তু ম্যাগনেটে ধরবে না। আপনারা জানবেন যে 1950 থেকে 1974 সাল পর্যন্ত কিন্তু কয়েন ম্যাগনেটে ধরে, ম্যাগনেটে আমার চুম্বকে। যেমন একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে ব্যাপারটা বুঝিয়ে দিই। দেখুন, এটা হচ্ছে 1962 সালের 1 টাকার কয়েন। আমি কি বলেছিলাম যে 1950 থেকে 1974 সাল পর্যন্ত কিন্তু কয়েন ম্যাগনেটে, এটা দেখুন, এটা দিলে কিন্তু ম্যাগনেটে ধরবে, কারণ এটা 62। এখন যদি 1970, তারপরে 71, 72, এগুলো কিন্তু ম্যাগনেটে ধরবে কিন্তু, ভালো করে দেখুন, 72 ও 73ও ম্যাগনেটে ধরবে, 74 পর্যন্ত ম্যাগনেটে ধরবে। আর এইগুলো কিন্তু ম্যাগনেটে ধরবে না, কারণ আপনারা জানবেন যে 1950 থেকে 1974 সাল পর্যন্ত যে কয়েনগুলো তৈরি করা যায় সেগুলো কিন্তু পুরোপুরিভাবে নিকেল দ্বারা, আর এটা কিন্তু কপার এবং নিকেল এই দুটো ধাতু কিন্তু মিশ্রিত। তাই এই ধরনের কয়েন হচ্ছে কমন কয়েন। এটা হচ্ছে 1976, 1981, 1981, তো বিভিন্ন রকমের কয়েন আছে, 1979, এগুলো হচ্ছে কমন ক্যাটাগরির কয়েন। এখন এই কয়েনের কী দাম আছে? এই ধরনের কয়েনের প্রতি পিস 5 টাকা করে পাওয়া যায় প্রতি পিস, কিন্তু এই ধরনের কয়েন কিন্তু বিক্রি হয়ে থাকে। ভালো করে আপনারা দেখুন এই ধরনের। এখন সব কয়েন কিন্তু দামি নয়। আপনারা অনেকে ভাববেন যে এরকম কয়েন রয়েছে, দাদা আমার কাছে একটা 1981 বা 1979 সালের 1 টাকার কয়েন আছে, এগুলো আমি কত টাকা পাবো? এগুলো কিন্তু কমন ক্যাটাগরি কয়েন। এইগুলো কিন্তু এই যে 1962 সালের 1 টাকার কয়েন, এগুলো কিন্তু 100 টাকা করে কিন্তু প্রতি পিস আপনারা পেয়ে থাকবেন। এই যে এগুলো কিন্তু বিক্রি হয় 100, এগুলো আপনি 100 টাকায় আমার কাছে বিক্রি করতে পারবেন। এই ভালো করে দেখুন, 1962 আবার পাওয়া যায়। আপনারা ভাববেন না যে এগুলো আবার বহুত দামি। অনেক ইউটিউবে বা ফেসবুকে এই কয়েনের সম্পর্কে বহুত কথা বলা হয়ে থাকে, তারা হচ্ছে কিন্তু মিথ্যে বা প্রতারণামূলক ভিডিও। প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনারা দূরে থাকবেন, কারণ প্রতারণামূলক ভিডিও থেকে কিন্তু আপনার আর্থিক ক্ষতি হতে পারে। তবে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো প্রকারের কয়েন নয়, এটা হচ্ছে মাতা বৈষ্ণব দেবী বা জগদ্ধাত্রী ঠাকুর দেখতে পাচ্ছেন। East India company এই ধরনের কোনো প্রকারের কয়েন কিন্তু তৈরি করেনি, এটা টোকেন, এটা সাধারণ পাবলিক কিন্তু তৈরি করছে। British east India company কী তৈরি করেছিল? দেখুন, British east India company এই দেখুন তৈরি করেছে east India company half আনা। এই যে সালটা দেখুন 1835, ভালো করে দেখুন, এই যে লায়ন বা সিংহের হাতে কিন্তু ফ্ল্যাগ রয়েছে। তারপর হচ্ছে কুইন ভিক্টোরিয়া, এই দেখুন 1862। তারপরে হাফ আনা, কন্ডিশনটা খুব খারাপ। এই ধরনের কপারের বা তামা দিয়ে British East India Company coin তৈরি করেছে। আর সম্পর্কে আমরা আরও জানবো। জানার আগে একজন বৌদি আমাদের কাছে এসেছেন, তার একটু ইন্টারভিউ আমরা এখন নিয়ে নিই। আপনি কোথা থেকে এসেছেন একটু আমাদের দয়া করে দর্শকদের বলুন।
আমি এসেছি হচ্ছে গিয়ে হুগলি ডিস্ট্রিক্টের তালাণ্ডু থেকে এসেছি।
তালান্ডু?
হ্যাঁ।
ও, কি নাম আপনার?
আমার নাম পিঙ্কি দাস।
পিঙ্কি দাস। আমার ভিডিও কতদিন ধরে দেখা হচ্ছে?
ভিডিও দেখি অনেক দিন ধরেই, আর দেখতে দেখতে হঠাৎ করে আমাদের মনে হলো যে আমাদের কাছেও কিছু পুরনো কয়েন আছে, তো আপনার সঙ্গে একটু যোগাযোগ করা যাক।
হ্যাঁ।
তো সেই কারণে আপনাকে আপনার ভিডিও দেখে নাম্বারটা নিয়ে ফোন করেছিলাম। তো আজকে এসে খুব ভালো লাগলো, আর যে এই জায়গাটা এসে জিনিসগুলো ফেক না, বা এই টাকার যাদের হবে তো হবে, আর যাদের হবে না তো হবে না, সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু জিনিসটা ফেক না। আর আপনাদেরও ফোন করলে আপনারা ফোনটা তোলেন, রিসিভ করেন, ঠিক আছে, এটাও খুব ভালো লাগলো।
আর কোনো টাকা পয়সা লাগে না তো আমাদের এখানে?
না, এখানে তো দেখলাম কোনো টাকা পয়সাই লাগে না। তো যারা যারা আসতে চাইছেন অবশ্যই এখানে প্রকাশদার সঙ্গে একটু কন্ট্যাক্ট করে নেবেন আর আসার চেষ্টা করবেন। যদি আপনাদেরও হয়ে যায় তো খুব ভালোই হবে।
খুব ভালো। আর আরো ভালো করে ভিডিও দেখতে হবে।
হ্যাঁ, একদম ভিডিও দেখতে হবে, শেয়ার করতে হবে।
বুঝতে হবে।
অবশ্যই।
আর বৌদি, আপনি কোথায় এসেছেন?
আমি এসেছি নিমো স্টেশনে। নিমো থেকে, নিমো স্টেশনে এসে মানে টোটো ধরে, এই দাদার নাম বললেই তো সবাই চিনে যায়, ফেমাস দাদা। তো এখানে বাড়িতে নামিয়ে দিয়ে গেছেন ওনারাই। আর এসে ভালোই লাগলো।
আমারও খুব ভালো লাগছে যে বৌদি আমার কাছে এসে। বৌদি, আপনার নামটা বলেছিলেন দর্শকদের?
আমার নাম বললাম তো পিঙ্কি দাস, কিন্তু আমার অ্যাকাউন্ট আছে পায়েল দাস নামে, আপনারা একটু প্লিজ ফলো করে দেবেন আমাকে।
ওটা কিসের অ্যাকাউন্ট বৌদি?
ওটা এমনি ফেসবুক অ্যাকাউন্ট।
ও, ফেসবুকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ও, ফলোয়ার কি বাড়ছে বৌদি?
হ্যাঁ, মোটামুটি।
না ভিডিও করা হচ্ছে, ভিডিও ঠিক মতো দেওয়া হচ্ছে না।
না না, ভিডিও ঠিক মতো দেওয়া হয় না বাড়িতে।
ভিডিও নিয়মিত না দিলে ফলোয়ার বাড়ে না বৌদি, বুঝতে পারছেন তো? যাক, আমার খুব ভালো লেগেছে আপনি এসেছেন আর আসতে বলছেন লোককে বলার জন্য আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার কাছে, সঙ্গে দাদাও এসেছে, দাদা বাইরে রয়েছে, দাদা ভিডিওতে আসেনি। আমার খুব ভালো লেগেছে এবং আমি ভিডিওটা নিচ্ছিলাম না, বৌদির একটা কথাতে আমি ভিডিওটা নিয়েছিলাম না যে এখানে কোনো চিটিংবাজির জায়গা নয়, এখানে খুব ভালো প্রচুর লোক আছে।
না, হ্যাঁ একদম।
খুব ভালো লাগছে বৌদি, আবার আসবেন। আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে বৌদি চ্যানেলটা একটু ফলো করবেন আপনারা। 1 টাকা নোটের একটা বান্ডিল আছে, এটা 100 পিস, ভালো করে দেখুন, 1 থেকে 100 পিস। দেখুন এখানে 201 শুরু হয়েছে, 300-তে কিন্তু শেষ হবে। ভালো করে দেখুন 300, এই দেখুন 300-তে শেষ হয়েছে, 100 পিস আছে। এটা যার সিগনেচার আছে সেটা ভালো করে শুনবেন। আর এন মালহোত্রা, আর এন মালহোত্রা ছিল ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। আর এন মালহোত্রার সিগনেচার করা নোট কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর আর এন মালহোত্রার সিগনেচার করা যত নোট আছে বর্তমানে সব হচ্ছে কমন ক্যাটাগরির মধ্যে পড়ে, কারণ এই আর এন মালহোত্রা ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসেবে বহু দিন বহু সময় ছিল, সেই কারণে এনার নামে প্রচণ্ড পরিমাণে প্রচুর পরিমাণে নোট পাওয়া যায়। বর্তমানে 2025 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর আছে এই আগস্ট মাসে, তিনি হলেন সঞ্জয় মালহোত্রা। এটা কিন্তু 100 পিস। এই ধরনের বান্ডিল থাকলে আপনারা কিন্তু আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এখন এগুলো কিন্তু কমন বান্ডিল, আবার প্রচুর দাম ভাববেন না, কিন্তু এগুলো কিন্তু কমন বান্ডিল। তারপর এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আইজি প্যাটেলের সিগনেচার করা 2 টাকার নোটের বান্ডিল। এটা কিন্তু ফুল ব্যাগ, এটা রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে, দেখুন এটা ফুল ব্যাগ। এখন এই বান্ডিল থেকে কিন্তু অনেকগুলো নোট মিসিং আছে, অর্থাৎ হারিয়ে গেছে, মানে খরচা করে ফেলেছেন অত কোনো দোকানে। তাই এই ধরনের নোট আপনাদের কাছে থাকলে এগুলো কিন্তু আর বান্ডিলে মর্যাদা পাবে না, এগুলো কিন্তু সামান্যতম দামে বিক্রি হবে। এগুলো 2 টাকা নোট, 2 টাকা, 3 টাকা, 4 টাকা পিস আপনারা পেতে পারেন। তার কাছে বান্ডিল থেকে একটা নোট যদি হারিয়ে যায় তাহলে সেই নোটগুলো কিন্তু বান্ডিলের দাম কিন্তু আর হবে না, সে দামটা কিন্তু কমে যাবে। তারপর এই ধরনের নোট, এই ধরনের নোট, লুজ নোট, এই লুজ সিঙ্গেল নোট কিন্তু কেনা আমাদের কিন্তু কোনো প্রকার উদ্দেশ্য নয়। আপনারা নিয়ে এলে ভালো কন্ডিশন হলে আমরা নেব, খারাপ কন্ডিশন হলে কিন্তু সেগুলো নেওয়া হয় না, সেগুলো কিন্তু বাটায় যায়। ভালো করে শুনবেন, এরকম কন্ডিশন হলে চলবে। একেবারে অনেকে নিয়ে এসে প্রচণ্ড খারাপ কন্ডিশন, সেই ধরনের খারাপ কন্ডিশনের কয়েন কিন্তু চলবে না। আর যখন ইন্দিরা গান্ধীর কয়েন, ইন্দিরা গান্ধীর এই ধরনের কয়েন যে দামে বিক্রি হয় সেগুলো হচ্ছে 20 টাকা, 25 টাকা, 30 টাকা প্রতি পিস। এগুলো কমন ক্যাটাগরি কয়েন। আপনারা জানেন যে 1985 খ্রিস্টাব্দে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর 1985 খ্রিস্টাব্দে ভারতীয় রিজার্ভ ব্যাংক ইন্দিরা গান্ধীর নামে একটা 5 টাকার কয়েন আর একটা 50 পয়সার কয়েন কিন্তু চালু করেছিল। এই কয়েন দুটো কিন্তু চালু করেছিল। আর ইন্দিরা গান্ধীর নামে কিন্তু আমরা আর কোনো প্রকার কয়েন কিন্তু দেখতে পাই না। অনেকে বলে ইন্দিরা গান্ধীর নামে 1 টাকার কয়েন যদি থাকে পাওয়া যাবে প্রচুর টাকা, সেগুলো মিথ্যে, কারণ ভারতীয় রিজার্ভ ব্যাংক ইন্দিরা গান্ধীর নামে কোনো প্রকার 1 টাকার কয়েন কিন্তু জারি করেনি বা তৈরি করেনি। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি। এই ধরনের 2 টাকার কয়েন কী আছে, দিল্লি এশিয়ান গেম। ভালো করে দর্শকরা শুনবেন মনোযোগ দিয়ে, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন। এই ধরনের কয়েন হচ্ছে কমন ক্যাটাগরি, এই ধরনের কয়েনের মধ্যে কিন্তু কিচ্ছু নেই, এগুলো হচ্ছে কমন। তারপরে আবার বলছে নেতাজি সুভাষচন্দ্র বোসের 1997, নেতাজি সুভাষচন্দ্র বোসের 1997 হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন, এগুলো কিন্তু দাম খুবই কম। 1996 নেতাজি সুভাষচন্দ্র বোসের, সেটা দামি, এই 97 নয় কিন্তু, 1997 নয়, 1996, 1996-এর দাম কিন্তু 3000 থেকে 8000 10,000 টাকা আপনারা পেতে পারেন। আর 1997 এগুলো 3 টাকা, 4 টাকা, 5 টাকা পিস বিক্রি হয়। তারপরে আবার ভলুদা গার্ড, অনেকে জিজ্ঞাসা করেন ফোন করে আমাকে, দাদা এই ভলুদা গার্ড একটা হাতির হাতে হ্যারিকেন রয়েছে, এই কয়েনটা কি? এটাও কমন ক্যাটাগরি কয়েন, এগুলো ভ্যালুয়েবল নয়। তারপরে যে সন্ত তুকারাম, এগুলো কমন কয়েন, এগুলো 3 টাকা 4 টাকা পিস বিক্রি হয় কিন্তু, ভালো করে শুনবেন। তবে স্মল ফ্যামিলি হ্যাপি ফ্যামিলি, এই যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এই ধরনের কয়েনও কিন্তু কমন ক্যাটাগরি কয়েন, এগুলো খুবই দামে সস্তা। তারপরে আরও এই আম্বেদকরের এই কয়েনটা কী দাম আছে? আম্বেদকরেরও কয়েন কিন্তু খুব সস্তা কয়েন, এগুলো হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন। তারপরে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই কয়েনটা কি দামি? ভালো করে দেখুন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই কয়েনটা কমন ক্যাটাগরি কয়েন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই নিচে যদি স্টার বা তারা আঁকা থাকে, এই যে স্ক্রিনে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের, এই যে স্টার আঁকা রয়েছে দেখুন সালের নিচে 1998-এর নিচে কিন্তু স্টার আঁকা রয়েছে, এই কয়েনটা আপনারা 10,000 টাকা থেকে কিন্তু 80,000 টাকায় বিক্রি করতে পারবেন। ভালো করে দেখুন, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে স্টার আঁকা রয়েছে এই কয়েনটা দামি, সালের নিচে, অর্থাৎ 1998 এর নিচে যদি স্টার বা তারা আঁকা থাকে, হায়দ্রাবাদ মিন্ট, স্টার থাকা মানে হায়দ্রাবাদ মিন্ট, এই হায়দ্রাবাদ মিন্টের কয়েন কিন্তু দামি, আর বাদ বাকি হচ্ছে কমন কয়েন। তাই সব কয়েন দামি নয়। তারপরে এই ধরনের 1 টাকার কয়েন, এগুলো হচ্ছে 8 টাকা, 10 টাকা, 15 টাকা কিন্তু প্রতি পিস বিক্রি হয়। এগুলো নর্মাল ক্যাটাগরি কয়েন, সব কয়েন দামি নয়। 1962-র দাম বলে দিয়েছি 100 টাকা করে কিন্তু প্রতি পিস। এগুলো ফোন করে জিজ্ঞাসা করে, দাদা আমার কাছে একটা 2 টাকার কয়েন আছে, দুদিকে হেড, এই কয়েনটা কী দাম? দুদিকে হেড থাকুক আর যাই থাকুক, সেটা হচ্ছে কমন ক্যাটাগরি, সেই কয়েনে কিন্তু কোনো প্রকার বিশেষত্ব নেই। এগুলো আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, নিমো স্টেশনে নেমে টোটো স্ট্যান্ডে বলবেন যে আমি প্রকাশের কাছে যাব। আমি প্রতিদিন থাকি সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকারের টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি। আর আমাদের কিন্তু কোনো প্রকার হোয়াটসঅ্যাপ পরিষেবা নেই। আপনারা আমাকে প্রতিদিনই পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।